নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আরেকটি নতুন পর্বে আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের পর্বে আমি শেয়ার করছি নিরামিষ সুস্বাদু পালং শাকের রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন দেখে নিই কীভাবে এই পদটি বানাই। এই রেসিপিটি বানানোর জন্য লাগছে পালং শাক। পালং শাকটা নিয়েছি এক কেজি। শাকটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এই রান্নার জন্য আরও বেশ কয়েকটা উপকরণ লাগবে। এগুলোর মধ্যে আছে আলু, গাজর, শিম, মূলো এবং বেগুন। আর নিয়েছি ডালের বড়ি। বড়ি দিয়ে পালং শাক রান্না করলে এর টেস্ট অনেক বেশি হয়। এই রান্নার জন্য কিছু ফোড়ন লাগছে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত রান্নাটাই সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নটা অ্যাড করলাম। তিরিশ সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুগন্ধ বেরিয়ে আসবে সেই পর্যায়ে এর মধ্যে একে একে সবজিগুলোকে অ্যাড করে দেব। ফোড়নটা হয়ে গেছে। এবার যে সমস্ত সবজিগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলোকে পাঁচ থেকে ছ মিনিট ধরে ভেজে নেব। দেখুন সবজিগুলোর গায়ে হালকা রং ধরতে শুরু করেছে। এই রান্নাটা খুবই সহজ পদ্ধতিতে এবং শীতের বেশ কিছু উপকরণ দিয়ে খুব সহজেই পদটি তৈরি করে নেওয়া যায়। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আরও পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে সব কিছুকে ভেজে নেব। এই রান্নাটা গরম গরম রুটির সাথে খেতেও বেশ ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পালং শাকটা অল্প অল্প করে অ্যাড করছি, কারণ অনেকটা পালং শাক একসাথে অ্যাড ধরবে না, সেই কারণে অল্প অল্প করে অ্যাড করছি। এবার সবজির সাথে শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা আমি আমার পছন্দ মতো বানাচ্ছি। আপনারা চাইলে এই রান্নার মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে পারেন।
এবার শাকটাকে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দেখুন শাকটা থেকে কতটা জল বেরিয়ে এসেছে এবং শাকটাও অনেকটাই কমে গেছে। এবার মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আলু এবং সবজি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। পালং শাক রান্না করতে গেলে এক্সট্রা জলের প্রয়োজন হয় না, কারণ পালং শাক থেকেই প্রচুর পরিমাণে জল বের হয়। যেহেতু এটা শীতের টাটকা সবজি, তাই অনেকটাই জল বেরোয়। এবার দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে খুব মিষ্টি হয় না, রান্নার টেস্টটা ব্যালেন্স হয়, তরকারিটা খেতে ভীষণ টেস্টি হয়। তরকারিটা দশ মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখুন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পালং শাকের জলটাও অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে গুঁড়ো করে রাখা বড়িটাকে অ্যাড করব। আপনারা দেখতেই পেলেন কত অল্প উপকরণে অল্প তেল মশলায় চটজলদি এই রান্নাটা বানিয়ে দেখালাম। তৈরি হয়ে গেছে নিরামিষ পালং শাকের ঘন্ট। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এবার গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে গরম গরম পরিবেশন করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।